আমি তো বলি সমগ্র সৃষ্টির আগে যদি তাকাই মুহাম্মদুর রাসূলুল্লাহ কোথায়, তো আমি দেখি আল্লাহর সামনে বসা। কোরআন আমাকে বলে, কোরআন ইন্নাকা লামিনাল মুরসালিন, ইন্নাকা আল্লাহ সৃষ্টিরও এক হাজার বছর আগে বলছে। গ্রামার হিসাবে ইন্নাকা বলা যায় না, ইন্না হু বলা দরকার ছিল, কেন ছিল না তো ওইখানে? না না ছিল, সামনেই ছিল, কোন রূপে ছিল এটা আল্লাহ জানে, ছিল। নাইলে ইন্না কা কেন বলল? ছিল। সৃষ্টির এক হাজার বছর আগে যদি দেখি তো আল্লাহর সামনে বসা। অস্তিত্বের পরে যদি আমি ভালো মতে তাকাই তো দেখি কবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআউহা ইলা আবদিহি মা আউহা, তো তাকাইলে দেখি আল্লাহর পাশে আরশে বসা। ওই মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের এই দুরবস্থা। আজকে সবাই দুই হাতে কিলাইতে চায়, একজন মাত্র ধরছে, একজন। কয়জন ধরছে? কয়জন? কয়জন রে ধরছে? হ্যাঁ হ্যাঁ, হিন্দুদেরকে তো আমরা এই মাটির ভাই মনে করি, ঠিক না? না মনে করি না? ওরা আমাদের এই মাটির ভাই, আমাদের ভাষার ভাই। আমাদের দেশে কোনোদিন দাঙ্গা ছিল না, কোনোদিন হবে, আমরা হইতেও দিব না। ভাষা ভিন্ন, ধর্ম ভিন্ন, এটা ভিন্ন কথা, কিন্তু আমরা তো এই মাটির, ঠিক না? এই মাটির না, এই ভাষার না, আমাদের সাথে ওদের কিসের দ্বন্দ্ব? একজন ধরছে, আঠারো কোটিরই গলা চাইবা ধরতে চাইতেছে। হ্যাঁ, বুঝা গেল পিছে কোনো কলকাটি আছে। ওরাও বুঝা ফেলছে যে রব মনে হয় সাথে নাই। কিন্তু আমি একটা শেষ কথা বলতেছি, মাঝে মাঝে ইঁদুর ধরতে হলে আটার রুটিতে ঘিমাই খাওয়া দেওয়া হয়। আটার রুটিতে ঘিমাই খো কি গিরের দাম কম না বেশি? আমি বলতে চাই আল্লাহ ধরার জন্যই মনে হয় তোমাদেরকে ঘিমাইখা রুটি দিছে। ঘিমাইখা কি করতেছে? একদিন সকালে উঠা দেখবা আল্লাহ আরেকটা অদ্দোহা নাজিল করে ফেলছে, দুনিয়াকে দেখায় দিবে। যেরকম বন্ধুকে বলছে মা অদ্দা আকা রব্বুকা ওয়া মা কলা, একদিন সকাল দুনিয়া দেখবে আল্লাহ চিৎকার দিয়া বলবে বন্ধুকেও ছাড়ি নাই, বন্ধুর উম্মতকেও ছাড়ি নাই। দেখলাম বান্দররা করে কি, দেখলাম বান্দররা, আরে বলো না, দেখলাম বান্দররা করে কি। দেখার বিষয় ছিল, দেখা শেষ, এইবার নাইমা এলাম। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুবহান।
আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন ভিক্ষার পর্ব চলতেছে। মালিক বেশি কিছু চাবো না, চাওয়া ছাড়াই তো এত দিছেন, গুনতে গেলে জীবন কেন দুনিয়ার জীবনের পরিধিও যথেষ্ট হবে না। শুধু একটাই চাবো, এই আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই মাদ্রাসা কবুল হয়, আর ওস্তাদ ছাত্ররা কবুল হয়। আজকে যেন এদের উসিলায়, এই পুরা শ্রোতাদের উসিলায় পুরা মিরপুরের প্রত্যেকটা বাচ্চা বাচ্চা কবুল হয়। আল্লাহ কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। কবুলিয়ত হইলে সব কিছু হয়ে যাবে। আল্লাহ যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায় কামেলা আজেলা দায়মা মুস্তামেররা নসিব করেন। আল্লাহ আজকে উম্মতে মুহাম্মদীকে মাফ করে দেন, ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করে দেন, সর্বশেষ ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন। আল্লাহ আর হাসায়েন না, সারা দুনিয়া মুসলমানকে নিয়ে হাসতেছে, ভাবতেছে আপনি নাকি আমাদেরকে ছেড়া দিছেন। আজকে জুমার রাত্রি মালিক, যদিও লম্বা সময় হয়ে গেছে, কিন্তু ওহিও তো অদ্দোহাও তো লম্বা সময়ের পরেই আসছিল। আপনি দেখায় দেন দুনিয়াকে, আপনি আমাদেরকে ছেড়া দেন নাই। আপনি কালকেও আমাদের ছিলেন, আজকেও আমাদের, পরশু আমাদের থাকবেন, চিরদিন আপনি আমাদের থাকবেন। আমরা আপনাকে রব বইলা স্বীকার করি, লা ইলাহা ইল্লাল্লাহ বইলা স্বীকার করি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বইলা স্বীকার করি। আয় আল্লাহ, আপনি ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, গত রমজান এদের গেছে, ইফতারি করতেন তো লাশ দিয়া, সেহরি করতেন তো লাশ দিয়া, আবার রমজান চলে আসতেছে। আয় মালিক, এই রমজান যেন এরকম না হয়, এই রমজান যেন এরকম না হয়। ওরা ডেলি ছয় ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত তো পড়ে পড়েই ডেলি জানাজার নামাজও বাধ্যতামূলক পড়ে। মালিক এরকম নারাজ তো হেন না, এরকম নারাজ হয়ে যায় না। আপনি নারাজ হয়ে গেলে আমরা কোথায় যাব? লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইক। আপনি ছাড়া তো আমাদের কোনো গন্তব্য নাই। আপনি তো বন্ধুর সাথে ওয়াদা করছেন, আমাদেরকে দেখা রাখবেন, আমাদেরকে সমূলে মিটতে দিবেন না।
জুমার রাত্রি মালিক, কোন আঙ্গিনায় বসা দেখেন না, আঙ্গিনাটা আঙ্গিনাটা দেখেন না, একদিকে আপনার ঘর, একদিকে আপনার হাবিবের ঘর, মধ্যখানের আঙ্গিনায় আমরা বসা। কাদেরকে নিয়ে হাত তুললাম এটাও তো দেখেন, কোন সময় তুললাম এটাও তো দেখেন। আপনি তো ডাকতেছেন, আমরা পাওয়ার জন্য হাত তুলা দিছি, খালি ফেরত দিয়া দিবেন। আল্লাহ, এই মাটির নিচে উম্মতে মুহাম্মাদির মুর্দে গান যে যেখানে শুয়ে আছে, বিশেষ করে এই বৃহত্তর মিরপুরের মাটির নিচে যারা শায়িত আছে, শ্রোতাদের ভিতর থেকে আত্মীয় স্বজন যে যেখানে শায়িত আছে, জিন হোক আর ইনসান হোক, সবাইকে মাফ করা দেন, কবর জান্নাতের বাগান বানায় দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।